আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কম বাজেটের স্বপ্ন পূরণ চ্যানেল থেকে আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কিন্তু আমরা চলে এসেছি ফিশ পার্ক অ্যাকুয়ারিয়ামতে। তো এখানে কিন্তু আসলে বিভিন্ন ধরনের অ্যাকুয়ারিয়াম, অনেকেরই কিন্তু ইচ্ছা বা শখ থাকে যে অ্যাকুয়ারিয়াম বাড়িতে থাকবে। এটা শুধু কিন্তু একটা পরিবারের একটা যে স্ট্যাটাস, সেই সাথে রুচিশীল মানুষের যে একটা শখ, সেটা কিন্তু হচ্ছে অ্যাকুয়ারিয়াম। তো আমরা চলে আসছি আজকে ফিশ পার্ক অ্যাকুয়ারিয়ামে। তো ওনার আছেন মোহাম্মদ জাহাঙ্গীর ভাই। তো ভাইয়ের সাথে আমরা বিস্তারিত কথা বলবো এবং প্রত্যেকটি প্রোডাক্ট এখানে কি কি ধরনের অ্যাকুয়ারিয়াম আছে এবং কোনটার প্রাইস কি, এটা নিয়ে ভাইয়ের সাথে আমরা সরাসরি কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই, আজকে তো আমাদের ভিউয়ারদেরকে আমাদের ফরিদপুর জেলার মধ্যে এত বড় একটা অ্যাকুয়ারিয়াম, তো আপনার এই শপে চলে আসছি মূলত ভিউয়ারদেরকে অ্যাকুয়ারিয়াম গুলা দেখানোর জন্য।
জি
তো অনেকেই যারা রুচিশীল মানুষ আছে তাদের কিন্তু অনেকেই শখ থাকে যে বাড়িতে একটি অ্যাকুয়ারিয়াম থাকবে।
জি জি জি।
তো এই আমরা আপনাদের এখানে যত ধরনের অ্যাকুয়ারিয়াম আছে সবগুলো আমাদেরকে দেখাবো। তার আগে সর্বপ্রথম আপনাদের কাছে আমরা জানতে চাই ভিউয়ারদের উদ্দেশ্যে যদি আপনাদের শপের লোকেশনটা একটু বলতেন।
আমাদের লোকেশনটা হচ্ছে, এটা হলো আমার ফিশ পার্ক অ্যাকুরিয়াম, এটা হলো মায়া সুপার মার্কেট, বৃহত্তর জুতা মার্কেট যেটাকে বলে, ফরিদপুরে একমাত্র বৃহত্তর জুতা মার্কেট, মুজিব সড়ক, ফরিদপুর। এটা হলো আমাদের ফার্স্ট সিকিউরিটি ব্যাংক, ইসলামী ফার্স্ট সিকিউরিটি ব্যাংক ও আল আরাফা ব্যাংক, এই ব্যাংকের নিচতলায় গলির ভিতরে মাঝখানে।
গলির ভিতরে পাশে তো কোনো বাটার শোরুম আছে, বাটার শোরুম আছে জি ভিউয়ার্স।
হ্যাঁ, বাটার শোরুমও আছে।
তো আপনাদের এখানে কি কি ধরনের অ্যাকুয়ারিয়াম এবং কি কি ধরনের ফিশ আছে যদি একটু বলতেন ভাইয়া।
এখানে আমাদের মোটামুটি সব ধরনের মাছই আছে, যেটা আমাদের অ্যাকুরিয়ামের পালার উপযোগী সব ধরনের মাছ এখানে ইনশাল্লাহ পাবেন। যেমন gold fish, comet, koi carp, angel, black moor, Argus, আপনার গাপ্পি, বিভিন্ন।
তার মানে সব ধরনের মাছেরই কালেকশন রয়েছে।
হ্যাঁ জি, সব ধরনের কালেকশন আমাদের এখানে আছে।
তো ভাইয়া, আজকে আমাদের ভিউয়ারদেরকে আমরা জানতে চাই, যারা শৌখিন মানুষ, অনেকেই তো আসলে অ্যাকুয়ারিয়ামের সঠিক প্রাইসটা না জানার কারণে অনেকেই কিন্তু শখ থাকা সত্ত্বেও ভয় পায় যে আসলে দাম না জানি কত কি, আমরা এটা কিনতে পারবো কিনা, আমার সাধ্যের মধ্যে আছে কিনা।
জি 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 জি।
আপনাদের এখানে সর্বনিম্ন কত প্রাইস থেকে সর্বোচ্চ কত প্রাইসের মধ্যে অ্যাকুয়ারিয়াম রয়েছে যদি ওটা একটু বলতেন।
আমাদের অ্যাকুরিয়াম হলো বিভিন্ন, মানে অ্যাকুরিয়াম আছে হলো আপনার গ্লাসের, যেমন নতুন মডেলের যে অ্যাকুরিয়াম বের হয়েছে ওগুলো একটু দাম বেশি, যেগুলো সবসময় যে চালের মতো যে ঘরটা, ওইটা একটু দাম আপনার মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যেই। আমরা মোটামুটি খুচরা এবং পাইকারি দুই ভাবে বিক্রি করি, ঠিক আছে। এবং খুচরা যন্ত্র অংশ সবই বিক্রি করি। অ্যাকুরিয়াম আপনি সর্বনিম্ন যেমন 400 টাকা, সর্বনিম্ন অ্যাকুরিয়াম 400 টাকা, আবার মেশিন টেশিন সহ নিলে একটু বেশি, আর 400, 600, 800, 1000,
তার মানে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আসলে ভিউয়ার্স নিতে পারবে।
2000। জি
আশা করি আজকে কিন্তু ভিউয়ার যারা অ্যাকুয়ারিয়াম লাভার আছে, তারা যারা চায় যে আমার বাড়িতে একটা অ্যাকুয়ারিয়াম থাকবে, আশা করি এই ভিডিও সম্পূর্ণ দেখলে এখান থেকে তাদের হয়তোবা অ্যাকুয়ারিয়ামের স্বপ্নটা পূরণ হবে।
জি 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 ইনশাল্লাহ।
তো ইনশাআল্লাহ আমরা আজকে আপনার কাছ থেকে আমরা সব ধরনের অ্যাকুয়ারিয়াম দেখবো। তো যেহেতু আপনি বললেন লাস্টে ধামাকা, তো আসলে কম প্রাইজের যে অ্যাকুয়ারিয়াম রয়েছে ওগুলো আমরা সবার লাস্টে দেখবো। আমরা চেষ্টা করবো বেশি প্রাইজের এবং সুন্দর যে অ্যাকুয়ারিয়াম গুলো আছে ওইগুলা দিয়ে আমরা শুরু করবো এবং সবার লাস্টে আমরা কম প্রাইজের যে অ্যাকুয়ারিয়াম ওইগুলো আমরা দেখবো ইনশাল্লাহ।
জি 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 ইনশাল্লাহ।
ঠিক আছে, তাহলে এখন আমরা কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া?
আমরা কাচের বল দিয়ে শুরু করি। কাচের বল, এটা কিন্তু একটা অ্যাকুয়ারিয়াম। হ্যাঁ হ্যাঁ, জি জি, কাচের বল।
ও, এই যে কাচের বলগুলা, জি,
এই কাচের বলটা যেমন আপনার 150 টাকাতে শুরু করে, হ্যাঁ 150 টাকা শুরু করে 1000-1200 টাকা পর্যন্ত আছে সব।
মাত্র 150 টাকা থেকে শুরু করে 1200।
জি জি, সব আইটেমে আছে।
আসলে সেটা কিন্তু আসলে একবারে সাধ্যের মধ্যে আমরা বলতে পারি যে কেউ কিন্তু সম্ভব যে আসলে 1000 টাকা, অনেকে কিন্তু ভাবে যে অ্যাকুয়ারিয়াম কিনতে না হলে 15-20 হাজার টাকা কিন্তু খরচ হয়, অনেকে কিন্তু এরকম একটা ভুল ধারণা রয়েছে।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আজকে কিন্তু আমরা আপনার শপে এসে আসলে বিষয়টা ক্লিয়ার হলো যে আসলে না, এটা আসলে সাধ্যের মধ্যেও সব ধরনের প্রাইজের মধ্যেই আছে।
জি জি, সব ধরনের প্রাইসের মধ্যে অ্যাকুয়ারিয়াম আছে আর কি।
জি, তো
আর
জি ভাইয়া, তো এখন আমরা বিভিন্ন ধরনের অ্যাকুয়ারিয়াম এবং এর প্রাইস সম্বন্ধে ভিউয়ার্স আপনাদেরকে জানাবো। তো আমরা কোনটা জানাবো?
যেমন মনে করেন এই অ্যাকুয়ারিয়ামটা, এটা আপনার সমস্ত কমপ্লিট সহ 200 টাকা। এটা 200 টাকা, পাথর টাথর গাছ টাছ দিয়ে কমপ্লিট 200 টাকা, ঠিক আছে।
মাত্র কমপ্লিট সেট 200 টাকা। জি,
আবার একটু কমেও আছে।
এর মধ্যে ভাইয়া মানে কি পরিমাণ মাছ মানে এর মধ্যে রাখা যাবে,
এটার মধ্যে ছোট ছোট মাছগুলো, guppy, platy, molly, white molly, black molly, এগুলো ছোট ছোট মাছ পাওয়া যাবে এগুলোর মধ্যে।
তাই না? মানে মোটামুটি 10-15টা এরকম রাখা যাবে।
হ্যাঁ, না অত না, 4, 5, 6টা মাছ রাখা যাবে।
ও আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে।
এরপরে
আর একটু বড় নিলে ধরেন এগুলো কমপ্লিট 400 টাকা, 350 টাকার মধ্যে এগুলো দেওয়া যাবে বড়োর মধ্যে।
এটা না, ও
হ্যাঁ হ্যাঁ, এগুলোর মধ্যে কমপ্লিট পাবেন।
কমপ্লিট সেট কত পড়বে এটার?
এটা কমপ্লিট সেরে মনে করেন 400 টাকা সব দিয়ে একবার অল কমপ্লিট।
অল কমপ্লিট 400 টাকার মধ্যে,
হ্যাঁ, কালার পাথর, হোয়াইট পাথর, ব্ল্যাক পাথর এবং একটা গাছ টাছ দিয়ে সব কমপ্লিট 400 টাকার মধ্যে।
মাত্র 400 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ও ভিউয়ার্স, একবার রিজনেবল প্রাইস আপনারা কিন্তু এই অ্যাকুয়ারিয়ামটি নিতে পারবেন এবং এটার সাইজটাও কিন্তু যথেষ্ট বড়, মাঝারি ধরনের,
জি জি, হ্যাঁ। তারপরে এর চেয়ে বড় নিলে যেটা আছে যেমন 300 টাকা, এটা এর চেয়ে বড় 300 টাকা।
মাত্র 300 টাকা।
হ্যাঁ, এটা 300 টাকা কমপ্লিট।
একবার কমপ্লিট সেট মাত্র 300 টাকা ভিউয়ার্স।
হ্যাঁ, 300 টাকা এভরিথিং।
জি
আবার এটা আরেকটু বড় আছে, ধরেন এটার মধ্যে আছে যেমন, হ্যাঁ হ্যাঁ, এটা 500 টাকা অল কমপ্লিট সেটআপ সহ।
জি জি ভিউয়ার্স, আপনাদেরকে দেখাচ্ছি অল কমপ্লিট সেট। ওটা কিন্তু পড়বে যে মাঝের, ওটা আবার একটু নজরে দেখান ভাইয়া, কারণ ভিডিওতে 500, এই যে এই সেটটা মাত্র কিন্তু 500 টাকা পড়বে।
হ্যাঁ, এটা জি জি 500 টাকা।
এরপরে আমরা কোনটা দেখবো?
এরপরে দেখবেন আপনি অ্যাকুয়ারিয়াম দেখতে পারেন, অ্যাকুয়ারিয়ামের ভিতরে আসতে পারেন।
যে আমরা অ্যাকুয়ারিয়ামের সাইডে চলে যাচ্ছি ভিউয়ার্স।
হ্যাঁ, আর এদিকে আপনার খুচরা যন্ত্রাংশ দেখেন যত যা আছে এভরিথিং।
এই দেখুন, এই অ্যাকুয়ারিয়ামের কিন্তু আসলে যত ধরনের যন্ত্রাংশ আছে সবগুলারই কিন্তু আপনারা কালেকশন পেয়ে যাবেন।
হ্যাঁ, যত খুচরা খুচরা এবং পাইকারি বিক্রি হবে।
ভাই কিন্তু এখানে খুচরা এবং পাইকারি বিক্রি করে থাকে। অনেক অ্যাকুয়ারিয়াম নেওয়ার পর বিভিন্ন ধরনের পার্টস দেখা গেল সমস্যা হয়, আপনারা কিন্তু এখান থেকে ওই পার্টসের পরিবর্তে নতুন পার্টসও নিতে পারবেন।
আবার যদি মনে করেন কেউ দামি আইটেম চান, চায় না, এই যে এগুলা বাহিরে, এগুলো চাইনিজ আইটেম এগুলো।
ওই যে দামি এগুলো চাইনিজ আইটেম।
হ্যাঁ, এগুলো চাইনিজ আইটেম, ওখানে দাম একটু বেশি আর কি।
জি জি ভাই, অ্যাকুয়ারিয়ামের মধ্যে আমরা কোনগুলা দেখবো?
আর অ্যাকুয়ারিয়াম অ্যাকুরিয়াম বলতে ধরেন যে এগুলোর মধ্যে আছেন কমপ্লিট।
ও, এটা কিন্তু আসলে ঘরের মধ্যে চমৎকার একটা আসলে ডিজাইন, মাত্র কমপ্লিট সেট 500 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, কমপ্লিট 500 টাকা। হ্যাঁ 500 টাকা, কমপ্লিট 500 টাকা।
ওয়াও, চমৎকার। আরো তো
তারপরে এগুলো আছে কমপ্লিট, যেমন 1200, 1000, 1500।
এই হলুদ হলুদ সেটটা কত পড়বে যদি বলতেন?
হ্যাঁ, এটা বলবো কমপ্লিট হলো আপনার ধরেন 1200 টাকা।
এটা কমপ্লিট সেট, মানে এর মধ্যে মাছ সহ আরো যত ধরনের যন্ত্রাংশ আছে সেট আপ সহ।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি। না, মাছ ছাড়া সেট আপ সহ। হ্যাঁ, মাছ দিয়ে আলাদা।
আর যদি মাছ সহ কেউ নিতে চায়, মানে
তাহলে দেখা গেলো একটু রেট বাড়বে, মাছের দামটা আলাদা আসবে।
আর যদি একটু মানে ক্লিয়ার করে বলতেন ভিউয়ারদের নিতে হয়তো একটু সুবিধা হতো।
হ্যাঁ, তা ধরেন 1500 1600 টাকা আসবে মাছটা সহ, 1500 কি 1600 এরকম আসবে।
কত মাছ সহ কত আসতে পারে? জি, মাছ সহ কিন্তু ভিউয়ার্স দেখুন একবারে বড় কিন্তু একবারে মাঝারি মানের একটা অ্যাকুয়ারিয়াম আপনি কিন্তু মাত্র 1500 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম হুম হুম।
তো এরপরে আরো কোনটা দেখবো ভাইয়া?
এরপর দেখেন যে বাহিরে আরো এইদিকে সাধারণ বড় বড় গুলো আছে।
জি ভিউয়ার্স দেখুন এখানে কিন্তু বাইরে বড় বিভিন্ন ধরনের অ্যাকুয়ারিয়াম রয়েছে।
হ্যাঁ, বিভিন্ন ধরনের অ্যাকোয়ারিয়াম আছে সব এদিকে।
এই যে দেখুন, আসলে আপনাদেরকে আমাদের এখানে পিছনে স্পেসটা ছোট বিধায় আপনাদের কিন্তু অ্যাকুয়ারিয়াম গুলা সঠিকভাবে দেখাতে পারছি না। তো আশা করি যদি আমাদের স্পেসটা আরেকটু হইতো আমরা কিন্তু সুন্দরভাবে দেখাইতে পারতাম। তো দেখুন, আশা করি যারা অ্যাকুয়ারিয়াম লাভার আছেন তারা কিন্তু এই অ্যাকুয়ারিয়াম গুলো দেখলে আশা করি আপনাদের অবশ্যই পছন্দ হবে। তো যারা চাচ্ছেন যে দীর্ঘদিনের তাদের শখ বাড়িতে একটি অ্যাকুয়ারিয়াম থাকবে, তারা কিন্তু অবশ্যই চলে আসতে পারেন Faridpur Maya super market fish park aquarium.
ওইটা হ্যাঁ,
তো প্রোপাইটার মোহাম্মদ জাহাঙ্গীর ভাই, স্ক্রিনে তারপরও আমাদের এই শপের লোকেশন এবং ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে কিন্তু দেওয়া থাকবে।
মার্কেটে
আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এখানে এসে আপনাদের পছন্দের অ্যাকুয়ারিয়ামটি নিতে পারবেন। এই যে দেখুন এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ, এই দেখেন বিভিন্ন ধরনের মাছ রয়েছে, একবারে কালারফুল সব ধরনের মাছ। আসলে মনে হচ্ছে যে আমরা সমুদ্রের মধ্যে ডুবে রয়েছি। তো এখানে যে পিছনে কিন্তু আরো নানা ধরনের মাছ রয়েছে। তো এগুলা কিন্তু জাস্ট সবগুলাই আমাদের আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য। তো নেক্সট ভিডিওতে কিন্তু আমরা বিপুল পরিমাণ এই মাছ নিয়ে আপনাদের সামনে আবারও আমরা হয়তো বা ইনশাল্লাহ হাজির হব।
ইনশাআল্লাহ।
তো ভিউয়ার্স, আমরা কিন্তু আপনাদেরকে সবগুলা মাছই দেখিয়ে দিয়েছি। তো এখন নানা ধরনের যে অ্যাকোয়ারিয়ামের সরঞ্জাম, তারপরে হচ্ছে এই অ্যাকোয়ারিয়াম ফিশ সবগুলা সম্বন্ধে তো পরিশেষে ভিউয়ার্সদের উদ্দেশ্যে ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি। জি ভাই, যদি ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু বলতেন।
আসলে ভাই, আসলে আমাদের দোকানটা একটু ভিতরে, মানে আপনারা যারা চিনবেন আগে আসবেন জুতা মার্কেটে আসবেন, বৃহত্তর জুতা মার্কেটে এসেই পূর্ব পাশে গলি মিডিলে চলে আসবেন, মাঝখানে গলিতে। এবং যারা কোনো ক্রয় করবেন আমার এই ভিডিওটা দেখে যাদের ভালো লাগছে তারা আসবেন ইনশাআল্লাহ। যতটুকু সম্ভব আমি চেষ্টা করব যথাসাধ্য একটু কম রাখার জন্য আর কি, সম্মানী করার জন্য।
একটু সম্মানী করার জন্য।
জি জি।
জি ভাইয়া, ধন্যবাদ। ভিউয়ার্স, আপনারা কিন্তু যারা ভিডিও দেখে আসবেন, ভাই কিন্তু অবশ্যই অ্যাকুয়ারিয়ামের সাথে আপনাদের যতটুকু প্রাইস কিন্তু একবারে খুবই রিজনেবল প্রাইস ভাই কিন্তু বলে দিয়েছে, তারপরও যতটুকু সম্ভব ভাই কিন্তু আপনাদের সম্মানই করবে। তো এছাড়াও আপনারা কিন্তু এর পরবর্তী অ্যাকুয়ারিয়ামের সকল ধরনের আপডেট কম বাজেটে স্বপ্ন পূরণ চ্যানেলে কিন্তু পেয়ে যাবেন। আমাদের পরবর্তী আপডেট গুলা পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
নাম্বার।
তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।